হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আবারও ভাইরাল গজ কাপড় নিয়ে হাজির হয়েছি। একদমই নতুন নতুন কালার চলে আসছে, যেগুলো কিন্তু আপনারা এর আগেও দেখেছেন, আবার নতুন কিছু কালার আছে যেগুলো আজকেই ফার্স্ট দেখবেন।
আপু একটু না পরে ফোন দেন আপু, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক করেন, আমি ভিডিও করছি তো।
এবং এখানে এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের গজ কাপড় আছে, আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
এগুলো আপু টিস্যু গজ কাপড়, মানে অর্গানজা, দুই পাশে কাজ করা আছে, দুই পাশে পার আছে।
টিস্যু গজ কাপড়, অর্গানজা। আচ্ছা,
এগুলো আপনি বহর কিন্তু আপু বহর কমও আছে বেশিও আছে, কারণ এগুলো দিয়ে শাড়ি বানান যায় কিন্তু সবগুলো দিয়ে হবে না, কিছু কিছু আছে বানান যাবে না, কারণ এগুলো বহর কম আমরা বলে দিচ্ছি।
দুই পাশে কাজ করা আছে, বেশিও আছে। আচ্ছা,
এগুলো এই জন্য আমরা অফারে ছাড়তেছি না, তো এগুলোর দাম দেড়শো টাকা ছাড়তাম, সেই জন্য আমরা একশো টাকা গজ ছাড়তেছি।
যেটাই নেবে একশো।
যেটা নেবেন একশো টাকা গজ।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, আরো সামনে রাখেন ভাইয়া, সমস্যা নাই। হ্যাঁ, এত সুন্দর এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন গজটা খুবই কম, মাত্র একশো।
এই যে দেখ,
দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, যার যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ। এই যে আপনি এটাতে শাড়ি হবে আপু,
আচ্ছা, যে এটা দিয়ে শাড়ি হবে,
এটা কিন্তু শাড়ি হবে। এগুলো মানে কিছু কিছু আছে বহর বেশি, বুঝতে পারছেন?
বহর বেশি আবার।
যেরকম এই যে এটাতে শাড়ি হবে, এটা বহর বেশি, আড়াই হাত বহর, ঠিক আছে?
আচ্ছা, এটা দিয়ে কিন্তু আপনারা শাড়ি করতে পারছেন। খুবই দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যেটা শাড়ি হবে আমি সেটা দেখে দিচ্ছি।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে পিঙ্ক কালার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপু। দেড়শো টাকা শুধু ডেলিভারি চার্জ পাঠালে হবে, আর যারা আমাদের পরিচিত কাস্টমার আছে তাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। এই যে এটা দিয়েও শাড়ি হবে,
জি, এই যে দেখেন,
এটা শাড়ি হবে আমি সেটা বলেই দিচ্ছি।
দেখেন খুবই সুন্দর।
এই
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা দিয়েও শাড়ি হবে আপু, এই যে এটা দিয়েও শাড়ি হবে, এটা দিয়েও শাড়ি হবে,
কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটাও শাড়ি হবে আপু।
এটাও কিন্তু শাড়ি করতে পারবেন, দেখেন অনেক সুন্দর।
যেগুলো যেগুলো একটু মানে বহর, এই যে এগুলো শাড়ি হবে,
এই যে এগুলো কিন্তু শাড়ি হবে, দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটাও শাড়ি করতে পারবেন। ভাইয়া কিন্তু খুব সুন্দর করে বলে দিচ্ছে কোনটা দিয়ে কোনটা দিয়ে শাড়ি হবে। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন।
এই যে এটাও শাড়ি হবে,
হুম হুম কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই সবগুলো কালারই কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র একশো টাকা পার গজে।
এটাও শাড়ি হবে।
এত এত কালার, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো ডিজাইনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
এই যে একটা জিনিস, এটাও শাড়ি হবে, শাড়ি হবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলো বহর বেশি আছে, এগুলো যেটাই বানাবেন সুন্দর।
সুন্দর, ঠিক আছে। ডেলিভারি চার্জটা আগে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র একশো টাকা কথা আপু, মাত্র একশো।
দেখেন অনলি একশো, যেই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সবগুলো কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদের দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four eight seven four seven three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।